এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। এটা কি হয়েছে আজকে? হচ্ছে বেগুন, বেগুন পোড়া আর রুটি হচ্ছে আজকে টিফিনে। আজকে সানডে, আমাদের আবার নিমন্ত্রণ আছে দুপুরবেলায়, তাই আজকে তোমাদের দাদাভাই শুধু খাবে, সেরকম অল্প পরিমাণে রান্না হবে দাদাভাইয়ের মতন। আবার রাত্রে কি হবে একটা প্রোগ্রাম চলছে, জানি না এখন হবে কি হবে না। রাতে আবার একটা প্রোগ্রাম চলছে খাওয়া দাওয়ার। এদের আর খেয়ে দিয়ে হচ্ছেই না হচ্ছেই না। আমি কত বারণ করেছি, আমি বারণ করি, এরা শোনে না, বুঝতে পারছো?
তোমার হচ্ছে তো, তোমার হচ্ছে তো।
নেমন্তন্ন খেতে যাবে, আবার বিকেলবেলা রাত্রেবেলায় খাওয়ার প্রোগ্রাম করছে। আমি বারণ করলাম, আমি বলছি আজকে করতে হবে না, কালকে কর, কিন্তু শুনবে না ওরা সবাই, ওরা আজকেই খাবে। তো যাক, দেখা যাক শোনে কি শোনে না আমার কথা, আর একবার বলবো। তা চলো আজকে সারাদিন কি করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বেগুন পোড়াটা হয়ে গেছে, বেগুন পোড়াটা হয়ে গেলে রুটিটা বসিয়ে দেবো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। মামাম এখনো ঘুমাচ্ছে, যেহেতু আজকে সানডে, আন্টি আসবে না, অত রোজ একটু তাড়াতাড়ি উঠে যায়, আন্টি আসবে বলে।
এই সিমটা লাগিয়ে হুম, চাবিটা দাও। সিমটা তুমি তখনই ভোরবেলায় হবে, তুমি করে রেখে গেছিলে?
চলো
আমি জানি না।
বেগুন পোড়া আর রুটি হয়ে গেছে না বাবা? রুটি আর বেগুন পোড়া খেয়ে নাও, আবার বৌদির বাড়ি পাঠাবো তাড়াতাড়ি নিয়ে। আম্মা এখন একা একা ব্রাশ করে মুখ ধুচ্ছে, দেখো। মা
আমি তোমার সাথে কথা বলছিলাম।
গুড মর্নিং হলো মামা এখন, জানো?
Good morning friend.
ভালো করে দে জল, মুখ মোছো, ভালো করে মোছো।
আজ মাথায় শ্যাম্পু করতে পারছে, সানডে তো।
হুম করবো।
দেখো দেখো গামছাটা কী হয়েছে, গামছাটা পড়ে যাবে না। এ কিরম দেখেছো, বলতে বলতে পড়ে গেল, ঝেড়ে রাখো ঠিক করে। রান্না বান্না কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করবো, মাথায় শ্যাম্পু করবো। মামামকে ঠান্ডা হলে স্নান করে দিয়েছি, মামাম কাজ যে মামামের শ্যাম্পু করা হয়ে গেছে। আজ যেহেতু সানডে, সানডেতে তো মামাম শ্যাম্পু করবেই। এই দেখো হুম মামামের শ্যাম্পু করা কমপ্লিট হয়ে গেছে। দেখো মামাম কাজ, কেন তো মামামকে ঠান্ডা হলে স্নান করছি, আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে ওর নাকি। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই জন্য রান্না করলাম, দাদাভাই একা খাবে তার জন্য অল্প করে। কী হলো কি
রান্না করে স্নান করেছো।
দেখো স্কেল নিয়ে এসছে, দেখছো কত বড় সাহস ওর। তা চলো মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলো আমার স্নান টান অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে। মাম্মাম দেখো রেডি হচ্ছে, মামামের নতুন ড্রেস করা হয়ে গেছে। আমি কি ড্রেস করবো তোমাদের দেখাচ্ছি, চলো।
তোমার মামা হচ্ছে এই শাড়িটা পরবে, দেখছেন কেমন সুন্দর না? এরা মামা
হুম গাইস দেখো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। চুলটা পুরো ভেজা, শ্যাম্পু করেছি।
এইটা তুমি হাতটা ভালো নিতে বলছো।
আর এখন শুধু শাড়িটা পরলেই হয়ে যাবে। এই হালকা পাতলা গরমের মধ্যেই হালকা পাতলা শাড়িটাই পরবো। না রে, এই শাড়িটা পরবো রানি ব্লাউজ দিয়ে। তা চলো, আজকে বড় মেয়ে পুজো দিচ্ছে, এখনও পুজো দেওয়া হয়নি, ও পুজো দিয়ে রেডি হবে। চলো পরে আবার দেখা হচ্ছে, রেডি হয়নি।
ফ্রেন্ড ফ্রেন্ড এই লিপস্টিকটা যে এমন, দেখুন আমার হাতটা দেখুন আগে এমন এরকম কালার আছে, দেখুন কোনো কালারই লাগলো না।
ফাইনালি দেখো আমি রেডি হয়ে গেছি পুরো ফাইনাল। ঠিক আছে চুকা, দেখো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আমিও রেডি হয়ে গেছি মামা।
পেছন পেছন ঘুরবে, সবসময় পেছন পেছন ঘুরবে।
আন্টিটা
ও আংটি পরেছে মাম্মাম দেখো।
দূর থেকে বোঝা যাচ্ছে না।
তা চলো পরে আবার দেখা হচ্ছে, এখন বেরানো যাক, এখন বেরাবো, দেরি হয়ে গেছে। চলো লাইটটা বন্ধ করে দিই। এই ঠাকুমার কাছে চাবি দিয়ে যাবি। তোমাদের দাদা তোমাদের দাদাভাই এখনও আসেনি।
আজকে আর যেতে পারবো না,
ভাত বেড়ে ডাইনিং টেবিলে রেখে দিলাম।
খুলছে না গে, খুলছে না গে। যাবো কিভাবে? মুক্তদা বাড়ি, মুক্তদা বাড়ি যাবো কিভাবে?
সর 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 সর, আমার শরীরটা ভালো লাগছে না।
ফ্রেন্ড মুক্তদা বাড়ি যাবো কিভাবে? এইটা খুলেছে।
চলো
এটা কি গো মামা?
কই
ওই যেটা কাপড় দিয়ে ঢেকে রেখেছে।
রোদ্দুর দিয়েছে কম্বল চেয়ারে। বড় বৌদি রেডি হয়ে গেছে তাই বলছে।
তাই বড় বৌদি রেডি হয়ে গেছে।
হুম চলো, আমার মাম্মিজি দাঁড়িয়ে রয়েছে, মাম্মিজি রেডি। ফোন করছি মাম্মিজি ফোন তুলছে না।
নব্বই টাকা পাবা, আর একদিন দেবো, দিয়ে দেবো নব্বই টাকা একসঙ্গে আবার
আর এদিকে আমার বড় বৌদি রেডি। দাঁড়া, বৌদি ভাত বাচ্ছে, ভাত বাচ্ছে মনে হয়।
বাবা দেখ,
বৌদির জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম।
নায়িকা তুলে।
চলো
চ।
আমরা সবাই বেরিয়ে পড়েছি, আমরা সব বোনের জন্য ওয়েট করছি, দেখতেই পাচ্ছ।
আগে আগে যা দেখে নি তো, আবার আজকে
আমরা এখন বোনের জন্য কখন থেকে ওয়েট করছি, আমার বোনের আর হচ্ছে আর না।
আমার ননদের এখনো আসেইনি, দাঁড়াও লিফটের জন্য দাঁড়িয়ে আছে, হয়তো কেউ লিফটে করে যাচ্ছে। তোমার গলাতেই নেমে আছে।
মনটা
দিদিভাই ওখানে দাঁড়িয়ে রয়েছে।
তোমার মতো এই শাড়িটা আমার বাবা
নীল শাড়িটা পরতে ব্লাউজ হচ্ছে না, আবার ঢুকিয়ে দিচ্ছি। চ,
দেখ আমরা লাল লাল করছি, লাল। স্নেহা ঈশ্বর
সবাই মিষ্টি নিয়ে যাচ্ছে।
এ মা সবাই তো মিষ্টি নিচ্ছে।
আমরা এখন মিষ্টি নিচ্ছি, মিষ্টি।
হাতে এটা কেন পরে আছে?
বলো।
আগে ছোটবেলায় আইসক্রিম,
হ্যাঁ, পাঁচ টাকা করে। রাখি
কি বলেছে অমিতের নিয়ে যাও।
তোমার আজকেই রয়েছে ওখানে। কাকিদের গ্রিল লাগিয়ে দিয়েছে অনেকদিন তো।
উঠতে পারিস তো? আমি সেটা পড়ে যাই ভাবলাম হয়তো উঠে গিয়ে পড়ে যাবে। পড়ে গেছে,
ওকে তো বলা যায় না, হয়তো সবসময় পড়ে যায়।
আমি সিঁড়ি থেকে উঠতে গিয়ে পড়ে গেছি।
ওপরে গোপাল ওপরে তো,
ওপরে এখন নিচে রাখ।
এখানে রেখে দি।
কোথায় গোপাল?
গোপাল ওপরে
ওপরে আছে। আছে
এই।
এখানে রাখতে বললো।
এখানে রাখো, উপরে তো পাটের ওখানে।
আর মেয়ের পড়া। আর ঝড়টা কোথায় দিয়ে দিয়েছো এরিয়া?
হ্যালো
জল মিষ্টি খেয়ে যাও।
হ্যালো,
এই ঘরে আসো।
আরে অনিরুদ্ধ গেছে আনতে।
কোন ঘরে? কোন ঘরে বসবো কাকি? হ্যাঁ এই ঘরে।
দুবেলায় বাচ্চাগুলো আসবে, সবার জায়গা থাকলে ঢুকবো। যা ঢোক, সবাই ঢুকে যায়, জায়গা থাকলে ঢুকবো।
আমরা উপরে যাবি না দেখা করতে?
হ্যাঁ উপরে দেখা
তোমাকে আগে জল মিষ্টি খেয়ে যা, একটু জল মিষ্টি খেয়ে
বসে পড়ে আসিস।
পাট হচ্ছে, জল মিষ্টি খেয়ে যা, খেয়ে গিয়ে একটু বস। চল চলো, জল মিষ্টিটা খেয়ে গিয়ে একটু বসো।
আগে দেখে আসি, তারপর
আচ্ছা যা দেখে
আসো আসো।
ওই
মাসি কবে আজকে?
মেয়ের বোনের পরীক্ষা হচ্ছে, আজকে এসছি সব। নাম আমরা এটা করছি।
মা নামো, আমিও তো উঠবো।
হ্যাঁ
তুমি আর উঠছো না? উঠছি না।
বসেই শুনতে হবে, যখন আরতি হবে তখন দাঁড়াতে হবে।
বই না।
মাম্মাম দেখি হাতটা দেখি মাম্মাম তোমার। হুম
কি বলে রে?
মাউথ
হ্যাঁ
ওই যে ব্যাগে
ফ্রেশ হয়, ফ্রেশ হয়।
হুম মুখের ভেতরে।
বাইরে
এখন তিতি দিদি মিষ্টি খাচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, আজ যাচ্ছি আমি, টাইম লাগবে তো চলে যাবো।
আমাদের খাওয়া কমপ্লিট।
ও আমার মা খাচ্ছে, বাকি রয়েছে।
আমার নাকশা তো নাকশা তো
বড় বৌদি খাওয়া হয়ে গেছে কমপ্লিট। মুখে আ করো।
হ্যাঁ বলেছি, ওনারও বাজে পাঁচটার মধ্যে অফিস
আমরা এই কাকির বাড়ি এসেছি।
শাড়ি দেখতে হবে না, মুখটা বাড়াও।
শাড়ি দিয়ে দেখা যাবে না, এখানটা।
আরে এখানে।
খাওয়াই দেবে।
ছেলেপুলের এখন বকা যাবে না, পড়ার জন্য বকেছে, পড়ের থেকে দেরি করে এসছে তাই বকেছে। ছেলেপুলের এখন বকা যাবে না।
সত্যি করে যায়
ওদের কিছু বলা যায় না।
দুধারে একই কথা, কিছু হলে পরে এমনি কথা অন্য কথা বলে, শুধু বলে বেরিয়ে যা, ওই বাড়ি চলে যা, ওই বাড়ি চলে যা, ওই বাড়ি চলে যা।
ওই যে এখন ওইটাই বলবো যে ঠাকুমা দাদু আছে না।
আমরা এখন লুচি খাচ্ছি।
मेरे हाथ में कोई
হ্যাঁ, ও কাজে
क्योंकि तुम्हारी प्लेट में है।
ও খুব কাজে,
খুব কাজে।
দেখছি তো তাই।
তিন বোনের মধ্যে আমি বেশি কাজে। ও ওই সব করে, ও বাইক চালিয়ে ফাইক চালিয়ে ও সব।
না, আমি খাই না।
দিদি ভাইকে দিয়ে
বেগুন খাই।
হাতে নিয়ে খা।
আমি আবার তুলে
রেখে রেখে খেতে পারবে না তুমি?
হ্যাঁ, থাক না, খাই না।
গায়ে পড়বে।
এটা সরারে।
আমার বৌদিরা খাচ্ছে দেখো এক মন দিয়ে।
খাওয়ার সময় তো খাওয়ার।
খাওয়ার সময় এক
কেমন লাগছে বেগুন ভাজা দিয়ে? আমি কোনোদিনও পনির দিয়ে চানা মশলা। কেমন লাগছে বাবা?
রান্না ভালো আছে।
হুম, ভালো হয়েছে। চাটনি, পাঁপড় ভাজা। খাস তো পাঁপড়, আমাকে আর একটা পাঁপড় দিও তো।
হুম, আমাদের একটা করে দিতে পাপড়, আমরা পাপড় বানাই।
চাটনি পাঁপড়। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন খেলে বোধে?
খুব সুন্দর, ভোগের যেমন প্রসাদ হয়, এত সুন্দর খেয়েছি মানে বলার মতো না।
জোরে বলো।
ভোগের প্রসাদ তো ভালো তো হবেই, প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছে।
বনু কেমন খেয়েছো? তুমি খালি অসাধারণ বলো। আর বড় বৌদি কেমন খেয়েছো?
ভালো খেয়েছি, খুব ভালো লাগলো। সব কটা তরকারিও ভালো লাগছে।
খুব ভালো লেগেছে, সবকটা রান্নাই ভালো হয়েছে।
হ্যাঁ।
মামিজি কেমন হয়েছে?
বেরোনো কোনো ব্যাপার না। কালকে গেল।
ক্যামেরাটা ঘোরাতো, ক্যামেরাটা ঘোরা।
কি হয়েছে?
এনে এই এক জায়গায় করে দে কাকিমা।
এর মধ্যে ব্যাগ আছে তো, দাঁড়া। কাকিমার ব্যাগ কোনটা?
কি হয়েছে কাকিমা? আমি
এটা মনে হয় না কাকিমার ব্যাগে আমার ব্যাগ আছে।
বার করো। কার ফোনে?
মা তুমি ওপরে আবার ও কাকিমা এই যে কুড়ি টাকা দিয়েছিলাম তো, একুশ টাকা দিয়েছিলাম।
তো ও ছবি তুলে ফেলবো।
মামা
কিচ্ছু না।
এই আমার বোনের ছবি তুলে দিত।
না বলিনি, এখন যাইনি, যাবো তারপরে বলবা। যাবি ওখানে যাবো।
এখন ছেলের এমনই অবস্থা,
আমি খোঁজ নি, আমি খোঁজ নি, ফোন করলেও খোঁজ নি, গেলেও খোঁজ নি, আমি খোঁজ নি, মানে বলে
এখন রাস্তাই বার করতে পারে। লকডাউনের সময় ঠিকঠাক হলো না, এসে সবার বাড়ি।
নাম নাম চটজলদি।
দাঁড়া দাঁড়া, পড়বে তোর বোন একে দিয়ে।
এখান থেকে গেলেই আমার বাড়ি এটা। কি আসলাম, নিয়ে যাও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে। লজ্জা পাবো তোমারে আবার। হ্যাঁ।
এই সবাই বাইরে একটু দাঁড়াবে, দাঁড়াও এখানটায়। ও দিচ নেই।
লিফট দেবো না তোদের, হারিয়ে যাস যদি, হারিয়ে যাস যদি।
এই যে এই গাড়িটা এখন লিফট দেবে।
আমাদের
গাড়িটা করে আমরা এখন বাড়ি যাবো।
না, আমাদের এটা দায়িত্ব।
চারজন মডেল আছে র্যাম্প ওয়াক করতে করতে।
চলে আসো।
যা টাটা
টাটা।
ওকে এখনই পাঠিয়ে দাও, ও তো আঁকতেই আসবে একটু পরে।
না জামা প্যান্ট খুলবে না,
Bye bye
tata tata.
Bye bye.
এখানে কি লাল হয়ে রয়েছে এখানটা।
bye. মশা কামড়েছে নাকি? না না, সিঁদুর একটু লেগেছে।
দেখা হবে কালকে, আজকে
হবে এক্ষুনি, একটু পরে।
এক ঘন্টা পর।
খালি।
পাড়ায় ঢুকে গেছে এখন, একজন মেম্বার কমে গেল। আমার দিদা আসেনি, দিদা হচ্ছে ছাদে পাঠ শুনছে, আমরাও গেছিলাম, বাট সে সময় আমি ফোনটা নিয়ে যাইনি, তাই জন্য তোমাদের পাঠের কিছু ক্লিপ দেখাতে পারিনি। তো তখন মা নিচে ছিল আর ফোনটাও নিচে ছিল, তাই জন্য। দিদা এখনও রয়েছে, পাঠ শুনে তারপর আসবে বিকেলে। গল্প করছে, গল্প শেষ নেই। আবার দাঁড়িয়ে পড়েছে, কার সাথে দেখা হয়েছে। ফাইনালি মাম্মিজি একা হলো, সবাই সবার বাড়ি চলে গেল, মাম্মিজি একা হয়ে গেল। এই যে মাম্মিজি একা, কোনো সঙ্গী নেই।
সবাই চলে গেছে যে যার বাড়িতে। আর এই মেয়েটা পর উল্টিয়ে দিয়ে
দেখলে তো ক্যামেরার সামনে পড়ে যাচ্ছে। সব আবার এখানে বাড়ি হচ্ছে, মাথার মধ্যে কি পড়ে শ্যাম্পু করেছি, চলে এসেছি বাড়িতে। মামিজি
হ্যাঁ ফাইনালি চলে এসেছি, হাঁপিয়ে গেছি সিঁড়িতে উঠে। চলো
হ্যাঁ, আমার সাথে গরম, দুটো পাখা চালাও।
আজকে ঠাকুরের নতুন চাদর পেতেছিলাম, সেগুলো বাড়তিগুলো
চলো পরের বার দেখাচ্ছে। আজকে আবার অনেক কিছু হতে চলেছে, কি হবে না হবে।
আজকে আবার কি হতে চলেছে? অনেক কিছু আজকে আবার কি পিকনিক?
পিকনিক পিকনিক হতে চলেছে, পরে নিশ্চয়ই শেয়ার করবো।
আমাদের বাড়িতে।
হ্যাঁ
আবার পিকনিক হবে, দেখো সব নিয়ে এসছে। এখানে আছে চিকেন লেগ পিস, দেখো
দেখেছিস তো, কে এখন ঠিক করতে পারছে না। কেউ বলছে বিরিয়ানি খাবে, কেউ বলছে কি খাবে, চিকেন চাপ খাবে।
এখানে নেমন্তন্ন খেয়ে এসো, আবার এইসব খাওয়া দাওয়া।
দেখো
আবার একটু দেখো আমাদের প্রিয় জিনিস নিয়ে এসছে, একটু গলা আর একটু মেটে আর একটু কচকচ, আবার এদিকে চিকেন এক গামলা।
আর বলো না।
এদের খাওয়া শেষ হবে না কোনোদিনও।
এখন ইভিনিং টাইম, আমরা আবার চলে এসেছি বোনের বাড়িতে। বৌদি সাজগোজ মেকআপ এখনো তোলেনি,
একদম না গো তুলেছি, কিন্তু কি বলতো এখন অল্প অল্প রয়েছে, তোমাদের দেখাবো বলো।
খোলো,
বৌদি কি দেখাবে, আমাকে বেশি দেখাবে না।
ঘুমিয়ে পড়ো তোমরা, লিফটেই ঘুমিয়ে পড়ো দুজনে মিলে।
ঘুমিয়ে পড়বো।
লিফটে নাকি ওদের ঘুম পায়, আমরা ওই কখন বেরাবো লিফট থেকে, আর এদের নাকি ঘুম পায়।
আর আমার না লিফটে উঠলেই এই পাখাটার হাওয়াটা এত মিষ্টি, আমার ঘুম পেয়ে যায়। কিন্তু ঘরে ঘুমিয়ে আসে না, ভাবছি এবার লিফটেই আমি ঘুমাবো।
হ্যাঁ ঘুমাও তুমি লিফটে।
চুপ করো তো। তো ফ্রেন্ড তো ফ্রেন্ড ভিডিওটা কেমন লাগলো?
আচ্ছা, যার আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, আমি আর পাচ্ছি না, ওষুধ খেলাম এখন।
রামস ইউজ করছে, রামাস।
মাম্মা মাম্মা আমার মাথা যন্ত্রণা করছে।
তা যাই হোক, আজকে আবার আমাদের রাত্রিবেলায় বলে দাঁড়া কথা বলে নি, রাত্রিবেলা একটা প্রোগ্রাম করার কথা ছিল, সেটা হচ্ছে চিকেন রান্না, চিকেন একটু বিলামেটে রান্না হবে কষা কষা আর ভাত। কিন্তু সবার এত নেমন্তন্ন বাড়ি খেয়ে সবার পেট ভার হয়ে রয়েছে প্রথমত, দ্বিতীয়ত আমার এতটা ঠান্ডা লেগেছে আমার আর ভালো লাগে না কিছু কথা বলতে বলতে,
তো ফ্রেন্ড ভিডিওটা কেমন লাগলো?
তার জন্য আজকে হবে না, কালকে আমাদের খাওয়া দাওয়া হবে, নিশ্চয়ই হবে রান্না বান্না খাওয়া দাওয়া।
আজকে তো খুব ভালো খাবার হয়েছে।
আর যাই হোক, ভিডিওটা বেশি বাড়ালো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো।
এখানে শেষ করলাম, ভিডিও ভালো লাগলে ওই like comment share করেছো, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like comment share করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।
চলো টাটা, কেমন বকবো এখানে শেষ করলাম।
বেশি কিছু আজকে শেয়ার করতে পারলাম না, যতটুকুনি পারলাম ততটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাই তো?
টাটা, শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো? তো ফ্রেন্ড এখন
দেখেছো আমাকে কথাই বলতে দেয় না, ও কথা বলার জন্য ব্যস্ত।
আমার জন্য মামা বলে স্মার্ট ওয়াচ কিনে দেবে।
হুম, পাতলা গরমের মধ্যেই হালকা পাতলা শাড়িটাই পরবো না রে।
পেয়েছো খুঁজে মা?
তখন ধরে ওয়েট করছিলাম।
নায়িকা তুলে।
চলো,
চ।
শাড়িটা পরতে
ব্লাউজ হচ্ছে না, আবার ঢুকিয়ে দিচ্ছি। চ,
কি বলেছে অমিতা এসে নিয়ে যাও।
আমার বৌদিরা খাচ্ছে দেখো এক মন দিয়ে।
খাওয়ার সময় তো
এর মধ্যে ব্যাগ আছে তো, দাঁড়া।
সাইডে আয়, সাইডে আয়, গাড়ি।